আপনি শ্রুতির বাবা বলে এতদিন আমি আপনাকে কিছু বলিনি। পঞ্চমী থেকে দশমী শ্রুতি আমার সাথেই থাকবে। আর এর মাঝে যদি আপনার একটা কল দেখেছি, দশমীর দিন ঠাকুরের সাথে সাথে আপনাকেও জলে ভাসান দিয়ে দেবো। চলো শ্রুতি, পুজোর শপিংটা করে আসি।
আপনি কেন আমার পেছনে পড়ে আছেন? চলে যান এখান থেকে।
আর সিঙ্গেল থাকতে ভালো লাগে না, যাই হোক করে একে নিয়ে যেতে হবে। চল শালি। উম্মুয়া। যা, এবছরের মতো গার্লফ্রেন্ড জোগাড় হয়ে গেল। এবার এটাকে অজ্ঞান করে নিয়েই ঘুরবো। কেন আসে দিন পুজোর এই কদিন, জিএফ পাওয়া যে কঠিন। বিড়ি খেলাম, মদও খেলাম, তবু পেলাম না যে ফল। নেশা করে লাভ কি বল, দশমীতে আমার সাথে যাবি চল, করবো দুজন না।